পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই পরমাত্মা পিতৃ পিতামহ পুণ্য প্রিয়ন্তে স্বর্গ দেবতায় নমঃ। ওগো পিতা, আজ তোমার আশীর্বাদ মাথায় নিয়ে স্বর্গপুর সিংহাসনে বসেই আমি করেছি স্বর্গসভা পরিচালনা। যেন পারি পিতা, সকল দেবগণের মুখে আনন্দের হাসি ফুটিয়ে আমি এই স্বর্গসভাখানি পরিচালনা করতে। রোজ দিনের ন্যায় আজও করেছি স্বর্গসভায় আমি নৃত্য গানের আয়োজন। নৃত্য গান দেখবার জন্য এক এক করে সকল দেবগণকে আমি করেছি নিমন্ত্রণ। সকল দেবগণ আমার স্বর্গসভায় উপস্থিত হয়েছে, শুধু আসেনি কৈলাসপতি ভোলা মহেশ্বর। আর এদিকে দেখতে পাচ্ছি না আমার নারদ মণিকে। না জানি নারদ ঋষি কোথায় গেছে, একটু ডেকে দেখি, হয়তো তা আমার কণ্ঠস্বর শুনলেই সে হয়তো ফিরে আস ছুটে আসবে। নারদ, ও নারদ!
নারায়ণ নারায়ণ নারায়ণ। প্রণাম ইন্দ্ররাজ।
শোনো নারদ, আজ তুমি কোথা থেকে এসেছো? একবারও কি তুমি কৈলাসে গিয়েছিলে?
না, আমি মথুরাতে গিয়েছিলাম। আমি তো একবারে আমার মামার কাছে যাইনি।
তুমি মর্তধাম থেকে এসেছো, তাহলে তুমি কৈলাসে যাওনি।
হ্যাঁ।
নারদ, আমি বুঝতে পারছি না কৈলাসপতি ভোলা মহেশ্বর কেন এভাবে বিলম্ব করছি। কৈলাসপতি ভোলা মহেশ্বর স্বর্গসভায় উপস্থিত না হলে আমি স্বর্গসভায় নৃত্যগান শুরু করতে পারছি না। দেখি নারদ, আজ কৈলাসপতি ভোলা মহেশ্বর কখন আমার স্বর্গসভায় আসে, ক্ষণিকের জন্য আমরা অপেক্ষায় থাকি।
বেশ ইন্দ্ররাজ।
এগিয়ে সর্বপ্রথমেই দেবরাজ ইন্দ্রের শত শত প্রণাম প্রভু।
দীর্ঘজীবী হও পুত্র, দীর্ঘজীবী হও,
আসুন প্রভু,
প্রণাম আমার মা।
দীর্ঘজীবী হও দেবশ্রী নারদ।
আসুন প্রভু, স্বর্গ সিংহাসন গ্রহণ করুন।
বেশ বেশ দেবেন্দ্র, তৎসহ তুমি আসন গ্রহণ করো।
বেশ প্রভু।
দেবেন্দ্র, শোনো দেবেন্দ্র বলে তোরে, তাই তো কৈলাস থেকে ছুটে এলাম ইন্দ্র সভাতে নিত্যরাজ দেখিবার জন্য।
বলুন প্রভু। প্রভু,
তাই নিত্যরাজ নিত্যগান দেরি হয় কিসের কারণে?
প্রভু, স্বর্গসভায় সকল দেবগণ উপস্থিত হয়েছে, আপনি উপস্থিত হননি বলেই আমি স্বর্গসভায় নৃত্যগান শুরু করতে পারিনি। এবারে উপস্থিত হয়েছেন, আজ্ঞা দিলে প্রভু এই মুহূর্তে আমি স্বর্গসভায় নৃত্যগান আয়োজন করতে পারি।
নৃত্যের বিলম্বের নাহি প্রয়োজন।
বেশ, কোথায় কে আছিস? অনিরুদ্ধ শাহকে স্বর্গসভায় পাঠিয়ে দাও।
প্রণাম প্রভু, প্রণাম দেবরাজ।
দীর্ঘজীবী হও পুত্র।
কল্যাণ হোক অনিরুদ্ধ শাহ।
দেবরাজ, আপনি আমাদের ডেকেছেন দেবরাজ, কি বা কারণে?
বলো। হ্যাঁ ডেকেছি। অনিরুদ্ধ শাহ, তোমরা তো সবাই জানো রোজ দিন আমি স্বর্গসভায় নৃত্যগানের আয়োজন করি, আর এই নৃত্যগান শ্রবণ করার পর সকল দেবতারা নিজ নিজ কাজে নিযুক্ত হয়। তাই তো আজও ডেকেছি এই স্বর্গসভায় নৃত্যগান করবার জন্য। যাও অনিরুদ্ধ শাহ, তোমরা সখীদেরকে নিয়ে এই মুহূর্তে নৃত্যগান শুরু করো।
বেশ দেবরাজ, সমস্ত দেবগণের আশীর্বাদ ও আদেশ পেলে আমাদের নৃত্য গীত আমরা শুরু করব।
বেশ, তোমার নৃত্যগান শুরু করো।
বেশ, যাও শাহ, নৃত্যের সাহায্য সখীদের ডেকে নিয়ে এসো। বেশ প্রভু। দেবরাজ, তবে নৃত্য গীত শুরু হোক।
বলো। বেশ, তাই শুরু করো।
মনে চায় প্রাণে চায়, মনে চায় চায়, দিলে চায় যারে, তোমরা কুঞ্জ সাজাগো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
মনে চাই প্রাণে চাই, মনে চাই প্রাণে চাই, দিলে চাই যারে তোমরা কুঞ্জ সাজা গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজা গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
দেব ইন্দ্র,
বাহ, অতি সুন্দর।
বসন্ত সময় কোকিল ডাকে কুহু সুরে, বসন্ত সময় কোকিল ডাকে কুহু সুরে, যৌবন বসন্ত এমন থাকতে চায় না ঘরে, তোমরা কুঞ্জ সাজা গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজা গো। আজ আমার প্রাণনাথ
দেব ইন্দ্র,
প্রভু,
আসিতে পারে।
অতি সুন্দর,
দেবশ্রী নারদ,
হাতর গোলাপ চুয়া চন্দন ছিটা দা ঘরে, হাতর গোলাপ চুয়া চন্দন ছিটা দা ঘরে, সাজা গো বিছানা পবিত্র অন্তরে, তোমরা কুঞ্জ সাজা গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজা গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
দেবশ্রী নারদ, বীণা বাজাও, বীণা বাজাও।
অতি সুন্দর, অতি সুন্দর। সাধু সাধু সাধু।
আসলে আসিতে পারে ভরসান্তরে, আসলে আসিতে পারে ভরসায় অন্তরে। করিমে কয় পাইলে কি আর ছাইরা দিতাম তারে, তোমরা কুঞ্জ সাজাগো আজ আমার প্রাণনাথ আসিতে,
হে কি ধন্য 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 অনিরুদ্ধ, ধন্য
আজ আমার প্রাণনাথ আসিতে কয়, তোমরা কুঞ্জ সাজাগো আজ আমার প্রাণনাথ আসিতে কয়।
বাবা, ধন্য অনিরুদ্ধ, ধন্য
অনিরুদ্ধ শাহ, ওঠো অনিরুদ্ধ শাহ। দেখছো দেখছো অনিরুদ্ধ শাহ, আজ তোমাদের নৃত্য গানে প্রত্যেক দেবগণের মুখে ফুটে উঠেছে আনন্দের হাসি। এমনি ভাবেই সকল দেবগণের মুখে আনন্দের হাসি ফুটিয়ে তোমরা রোজ দিন আমার স্বর্গ সভায় নৃত্য গান করবে।
বেশ, তাই যেন হয় দেবরাজ, প্রতিদিনই যেন আমরা এইভাবে নৃত্য গীতি করে সমস্ত দেবগণের মনে আনন্দ দিয়ে যেতে পারি।
অনিরুদ্ধ শাহ, তোমরা বড় ক্লান্ত, যাও নিজ কক্ষে গিয়ে তোমরা বিশ্রাম করো।
বলুন দেবরাজ। বেশ, তবে তাই হবে দেবরাজ। প্রণাম সমস্ত দেবগণের চরণে।
দীর্ঘজীবী হো পুত্র।
কল্যাণ হোক। প্রভু, সকল দেবগণের মনে আনন্দ দেবার জন্য আজ আমি স্বর্গ সভায় করেছিলাম নৃত্যগানের আয়োজন। নৃত্যগান সমাপ্ত হয়েছে। আজ্ঞা দিলে প্রভু, এই মুহূর্তে আমি আজকের সভা সমাপ্ত ঘোষণা করতে পারি।
বেশ দেবেন্দ্র, বিলম্বের নাহি প্রয়োজন, এক এক করে দেবতাগণ সব সর্বদেব তুমি নিজ কাজে নিযুক্ত করে দাও।
বেশ, তাই করছে প্রভু। সূর্যদেব, যাও, নৃত্যগান সমাপ্ত হয়েছে। এবার তুমি আকাশের পূর্ব প্রান্তে উদিত হয়ে শস্য শ্যামল্যে ভরে তোলো এই পৃথিবীটাকে। চন্দ্রদেব, তুমিও যাও, রাতের অন্ধকারে আজ উদিত হয়ে তুমি সৌরজগৎ সৃষ্টি করো। যমরাজ, তুমি যাও, যমালয়ে গিয়ে জীবের করবে তুমি পাপ পুণ্যের বিচার। প্রভু
দেবেন্দ্র,
এক এক করে সকল দেবগণকে আমি নিজ নিজ কাজে নিযুক্ত করে দিয়েছি। এবার আজ্ঞা দিলে প্রভু, আমি আজকের সভা সমাপ্ত ঘোষণা করতে পারি।
বেশ শোনো দেবেন্দ্র, তাহলে নিশ্চয়ই আমিও কৈলাসে করি গমন।
বেশ, চলো প্রভু, এক এক করে আজকের সভা, নিত্য সভা আমরা সমাপ্ত ঘোষণা করিলাম।
একই একই দেবেন্দ্র, পিঠে পিঠে ইন্দ্রপুরখানা থর থর করে কাঁপে।
একই তাই তো প্রভু,
নিশ্চয়ই হয়তো মর্তের অসুরের আক্রমণ করছে।
সাবধান, হুঁশিয়ার!
দেবগণ, দেবগণ,
সকল দেবগণ, আজ তোমরা সজাগ হয়ে যাও। ওই তো অসুরেরা স্বর্গসভা আক্রমণ করতে আসছে। কি এ কি মনুষ্য, তুমি দেবতারও দেবী হয়ে থাকো মর্ত ধামে, আজ কেন এসেছ মনুষ্য আমার এই স্বর্গ সভাতে?
প্রণাম ইন্দ্ররাজ।
কল্যাণ হোক তোমার।
শোনো শোনো ইন্দ্ররাজ, করো কিছু হিত কাজ, বলিব কথা না করিবে লঙ্ঘন।
এ কি বলছো মনুষ্য, এমন কি কথা বলবে যে আজ আমি না করবো লঙ্ঘন? বলো বলো মনুষ্য বলো।
ইন্দ্ররাজ, আগে করো হাতে হাতে সত্যতা, তারপর বলবো আমার মনের কথা। ইন্দ্ররাজ।
মনুষ্য, আজ যদি তোমার সঙ্গে করি আমি হাতে হাতে সত্যতা, তবেই বলবে তোমার মনের কথা।
হ্যাঁ ইন্দ্ররাজ।
আর সত্যতা না করলে তোমার মনের কথা তুমি বলবে না। বেশ, আজ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে সাক্ষী রেখে আজ তোমার মনের কথা শুনবার জন্য হাত হাতে করছি সত্যতা। বলো বলো মনসা, তোমার মনের কথা।
ইন্দ্ররাজ,
মনসা,
ওই যে দেখো মর্তধামের চাঁদের সঙ্গে রয়েছে মোর বাদ দেবী সংবাদ। তুমি যদি অনিরুদ্ধ সঙ্গে আমার হাতে তুলে দাও, তবে সাজতে পারবো আমি ওই চাঁদের সঙ্গে বাদ।
মনসা, মনসা, তোমার সঙ্গে সত্যতা করেছি বলেই সততা পরিমাণ যে এত বড় যে নিত্য গানের শিরোমণি অনিরুদ্ধ উষাকে তোমার হাতে তুলে দেব, তুমি ভাবলে কি করে?
ইন্দ্ররাজ,
অনিরুদ্ধ উষা আজ আমার চোখের মণি, তাদের নৃত্য গানে আনন্দ পাই আমি, আনন্দ পাই সকল দেবগণ। তাই বলছি মনসা, তোমার যদি মনে ইচ্ছে থাকে এই স্বর্গ সভা থেকে ধনরত্ন নিয়ে যেতে পারো, কিন্তু অনিরুদ্ধ উষাকে তুমি কিছুতেই পাবে না।
না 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 ইন্দ্ররাজ, আমার সব কিছুই চাই না, শুধু বলো তুমি অনিরুদ্ধ উষাকে আমার হাতে তুলে দেবে কি না?
মনুষ্য, তুমি এখনো বুঝতে পারছো না, এই অনিরুদ্ধ উষা হচ্ছে সকল দেবগণের চোখের মণি। এই অনিরুদ্ধ উষার নৃত্যগানে সকল দেবগণ মনে আনন্দ পায়। আমি কি করে সকল দেবগণের মনে নিরানন্দ ছায়া এনে দিয়ে অনিরুদ্ধ উষাকে তোর হাতে তুলে দেব?
ইন্দ্ররাজ, আমি ওসব কিছুই শুনতে চাই না, আমি শুধু জানতে চাই অনিরুদ্ধ উষাকে তুমি আমার হাতে তুলে দেবে কি না?
না, দেব না, দেব না, দেব না, দেব না।
দেবে না? দেবে না? দেবে না? বেশ, তাহলে আমি চলেই যাচ্ছি, কিন্তু যার সময় আমি সমস্ত দেবগণকে বলে যাব, দেবরাজ সত্যতা করতে জানে কিন্তু সত্যতা পালন করতে জানে না।
চলে যাও।
দেবরাজ একজন মিথ্যা মিথ্যা মিথ্যাবাদী।
দাঁড়াও দাঁড়াও পুত্রী, দাঁড়াও। এ কি অনিরুদ্ধ, এ কি এ কি স্পর্ধা দেখিলাম তোরে? আমার পুত্রীকে অপমান করো আমার সামনে কোন সাহসে?
প্রভু, অপমান সত্যি বলবো
দেবেন্দ্র শোনো, দেবেন্দ্র বলি তোরে, সত্যতা করেছ তুমি, সত্যতা পালন করবে নিশ্চয়ই তুমি।
প্রভু,
আর যদি সত্যতা করে সত্যতা পালন না করো তাহলে কলঙ্ক হবে, কলঙ্ক হবে এই দেব সমাজে।
সত্যই বলেছেন প্রভু, সত্যই বলেছেন। আজ আমি সত্যতা করেছি মনসার সঙ্গে, যদি সত্যতা পালন না করতে পারি তাহলে মিথ্যে হব আমি, মিথ্যে হবে স্বর্গরাজ্য, মিথ্যে হবে সকল দেবগণের মুখের বাক্য।
সত্য দেবেন্দ্র,
কিন্তু প্রভু, আপনি তো সবাই জানেন, আজ সকল দেবগণ আমরা কেউ অন্যায় না করলে কাউকে অভিশাপ করতে পারি না। তেমনি অনিরুদ্ধ নাই করে দোষ নাই দেয় মনে মনোতাপ, কেমনে করবো তাদের আমি মর্তধামের অভিশাপ? বলতে পারবে মনসা?
ইন্দ্ররাজ, সেই যুক্তি সেই কৌশল আমার কাছে আছে।
বলো, বলো কি যুক্তি রয়েছে তোমার?
ইন্দ্ররাজ, অনিরুদ্ধ উষাকে আবার ডাকো এই ইন্দ্র সভায় নৃত্য করিবারে। আমার দৃষ্টিতে তাল করিব ভঙ্গ, আর অভিশাপ করবে তুমি নিজে ইন্দ্র।
ধন্য ধন্য মনসা, তোমাকে অশেষ ধন্য আজ এই উপযুক্ত বুদ্ধি দেওয়ার জন্য। বেশ, পুনর্বার নৃত্য করবার জন্য অনিরুদ্ধ উষাকে নিয়ে আনবো এই স্বর্গসভায়। নৃত্য করবে এক মনেই, তোমার দৃষ্টিতে হবে তালভঙ্গ, অভিশাপ করবো আমি নিজে ইন্দ্র।
হ্যাঁ ইন্দ্ররাজ।
শোনো নারদ আমার বচন,
ইন্দ্ররাজ।
এই মুহূর্তে ছুটে যাও তুমি অনিরুদ্ধ উষার গোচর।
বেশ ইন্দ্ররাজ,
অনিরুদ্ধ উষাকে গিয়ে বলবে পুনর্বার নৃত্য করবার জন্য আহ্বান করেছি এই স্বর্গ সভাতে।
বেশ ইন্দ্ররাজ, প্রণাম ইন্দ্ররাজ, প্রণাম মা।
যাও, কল্যাণ হোক।
দীর্ঘজীবী হও পুত্র।
প্রভু, আজ এই নারদকে পাঠালাম আমি অনিরুদ্ধ উষাকে স্বর্গ সভায় আনয়ন করবার জন্য। চলুন না প্রভু, ক্ষণিকের জন্য আমরা সভা দর্শন করি কি।
বেশ, চলো দেবেন্দ্র, চলো পুত্রী,
এসো মনসা।
চলো পিতা।
চলো।